আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় আমার ভাইজান, আমার দেশবাসী, সারা বিশ্বের মুসলমান, সারা বিশ্বের সমস্ত মানুষের উদ্দেশ্যে আজকে একটা সুন্দর বার্তা। যে বার্তা হচ্ছে যে আমরা সকলেই মক্কা ও মদিনা শহরকে আমরা গরম বলে জানি বা চিনি, বিশেষ করে আমরা ভারতীয়, পাকিস্তান ও বাংলাদেশের মানুষ। কেননা তুলনামূলক সৌদি আরব থেকে আমাদের মক্কা ও মদিনা শরীফ অনেক, মক্কা মদিনা শরীফের থেকে আমাদের ভারত, বাংলাদেশ, পাকিস্তান অনেক গরম কম। এখানে আমরা জানি বৃষ্টি হয় না। আর এমন একটা শহর আমি আল্লাহ আমাকে অনেকবার নিয়ে এসছে, তার মধ্যে মাঝে মাঝে বৃষ্টি হয়েছে দেখেছি, কিন্তু এত বৃষ্টি আমি কোনোদিনও দেখিনি। আজকে সেটা আমি আপনাদেরকে তুলে ধরলাম। বৃষ্টিটা হচ্ছে যে এতটাই যে মানে আমার পায়ের গোড়ালি পর্যন্ত পড়ে গিয়েছে রাস্তাঘাট। আজকে হচ্ছে তারিখ দুই নয় দু হাজার চব্বিশ। আজকে আমরা সেই বৃষ্টিটা আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটা করা। মক্কা শরীফে যে বৃষ্টি, আমাদের দেশেও বৃষ্টি হয়, একটা আলাদা পার্থক্য আছে। আমাদের দেশে যে বৃষ্টিটা হয় তুলনামূলক ঠান্ডা, ঠান্ডা থেকেও যে মক্কা শরীফে যে পানিটা, যে বৃষ্টিটা হয়েছে অনেকটাই ঠান্ডা, যেন আমরা বরফে পা দিয়ে বেড়াচ্ছি। এটা এতটাই আমাকে মনে হলো যে যে আল্লাহ রহমত, সত্যি একটা যে রহমতের জায়গায় আমরা এসেছি। এবং আল্লাহ পাক সকলকে সুযোগ করে দেন যেন এখানে বারে বারে এসে আসতে পারে। একবার হলেও অন্তত মৃত্যুর আগে আল্লাহ তার কাবার মেহমান বানিয়ে নেয়। আল্লাহুম্মা আমিন। এখন আল্লাহ যেন সকলকে একবার সুযোগ করে দেয়। তো বিষয় যেটা হচ্ছে যে আমরা এক রহমতের জায়গায় আছি, রহমতের জায়গায় এসে রহমত বর্ষণ আমাদের মাঝে। যে এখানে পানি হয় না, সে তুলনামূলক যখন পানি হয় মানুষ খুব আনন্দ করে যে গাড়িগুলো যাচ্ছে। এমনি যদিও এখানে নো এন্ট্রি করে দিয়েছে, গাড়ি আসতে পারছে না। খুব এমার্জেন্সি যেগুলো বাস হাজিদেরকে নিয়ে আসছে জেদ্দা এয়ারপোর্ট থেকে বা বিভিন্ন মদিনা থেকে, তাদেরকেই খালি ঢুকতে দেয়। তাছাড়া কোনো আলাদা কোনো গাড়ি বা অন্য অন্য বিষয় তাদেরকে আসতে দেয় না। তো এই জায়গাটা আমরা সকলেই দেখব। এটা হচ্ছে মেসফেলা চত্বর। এটা এটা সকলেই জানে যে ইব্রাহিম খলিল রোড। মক্কায় আসতে গেলে সবথেকে বড় রোড যেটা, সেটা হচ্ছে ইব্রাহিম আল খলিল রোড। আমাদের ইব্রাহিম নবীর নামে এ রোড। আরও বিভিন্ন তিন চারটে রোড আছে, একটা হচ্ছে মুন্সিয়া রোড, একটা হচ্ছে হিজরা রোড, বিভিন্ন রোড আছে। তার মধ্যে এটা হচ্ছে ইব্রাহিম আল খলিল রোড। এটা হচ্ছে সবথেকে বড় রোড, যেটা মক্কা শরীফ এত বড় একটা জনবহুল সিটি, যে যেখানে কাবা শরীফে মানুষ লক্ষ লক্ষ মানুষ পায়ে হেঁটে যায়, সেখানে পর্যন্ত দেখেন থ্রি লেন রাস্তাটা। এখানেও রাস্তা থ্রি লেন। আমাদের যদি কোনো শহর হয় এত জনবসতিতে এরকম থ্রি লেন জায়গা তো সুযোগ মেলে না। আমার এই সামনে একটা বয়স্ক লোক আসছে, তাকে আমি দেখালাম যে কত কষ্ট করে বেচারিটা হাতে এক হাতে চেয়ার তার এবং এক হাতে লাঠি নিয়ে আস্তে আস্তে পানির ভিতর দিয়ে আসছে। পানিটা খুবই ঠান্ডা। আল্লাহ রহমত।
তো ভাইজান, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই ঘরে আল্লাহর কাবার মেহমান যেন সকলকে করে নেয়। কেন করে নেবে এর একটা ছোট্ট বিষয় বললে বুঝতে পারবেন। আদম নবী থেকে আমাদের নবী পর্যন্ত আল্লাহ তাআলা এক লক্ষ মতান্তরে দু লক্ষ চব্বিশ হাজার নবী ও রসুলকে আল্লাহ পাঠিয়েছে। তো আল্লাহ সমস্ত নবী এই কাবা ঘরকে তারা তওয়াফ করেছে, কাবা ঘরকে তারা ঘুরেছে, কাবা ঘরকে তারা তওয়াফ করেছে। আদম এই আদম আলাইহিস সালাম থেকে নূহ নবী পর্যন্ত ওই সময় সমস্ত নবী যারা এসেছিল সকলেই কাবা আল্লাহ তাদেরকে তওয়াফ করিয়েছে। সেই সময় এত সুন্দর কাবা না থাকলেও এটা আল্লাহর মধ্যবর্তী স্থান করেছে পৃথিবীর মধ্যে এবং আল্লাহ তাদেরকে জানিয়েছে, তারা তওয়াফ করেছে। নূহ নবী আসার সময় আল্লাহর কাছে যে বদদোয়া চেয়েছিল যে সারা বিশ্বের মানে এত প্লাবন হয়েছিল যে প্লাবনে সমস্ত জায়গা ডুবে গিয়েছিল, আমরা এটা সকলেই জানি বা শুনেছি। সেই প্লাবনে কাবা ঘরও ডুবে গিয়েছিল। তো নূহ নবীর যে কাঠের তৈরি যে নৌকা, ও নৌকায় উঠেছিল। তো আল্লাহ পাক রব্বুল আলামিন সেই নূহ নবীকে ওই কাঠের তৈরি যে নৌকা, ওই নৌকাটাকেও ওই কাবা শরীফ দূর থেকে, কাবা শরীফের অনেক দূর থেকে আল্লাহ তাআলা সাত পাক তওয়াফ করিয়েছিল। সকলে বলি সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক যে এক লক্ষ মতান্তরে দু লক্ষ চব্বিশ হাজার যে নবী ও রসুলকে পাঠিয়েছেন, সমস্ত নবীরা এই কাবা ঘর পরিদর্শন করেছে, কাবা ঘর তওয়াফ করেছে এবং আল্লাহর কাছে পৃথিবীর মধ্যে এমনই একটা জায়গা, এই জায়গায় শুধু আল্লাহর কাবা, যেখানে আমরা কাবাকে স্মরণ করে, যাকে আমরা মানে গোদা বাংলায় বলি আল্লাহকে স্মরণ করে আমরা ইক্তেদা করি, নামাজ পড়ি, সেই কাবা একদম খুব নিকটে আমি আপনাদেরকে আজকে একটা ভিডিও তুলে ধরলাম, একদম একশো মিটার দূরে। সকলেই জানি যে আমরা ঘড়ি বিল্ডিংয়ের পাশেই আল্লাহর কাবা ঘর। ঠিক ঘড়ি বিল্ডিং থেকে আমি একশো মিটার দূরত্বে এই ভিডিওটা করেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো যে উদ্দেশ্য হচ্ছে যে এখানে কেন আসবেন, এখানে আল্লাহ পাক তাদেরকেই আনে যাদেরকে আল্লাহ ভালোবাসে। এবং ইব্রাহিম নবী যখন কাবা শরীফ তৈরি করে, তো ইব্রাহিম নবী আল্লাহকে বলেছিল, আল্লাহ আমি যে আপনি আমাকে কাবা শরীফ সংস্কার করতে বলছেন, তো আপনি আমাকে আজান দিতে বলছেন, আজান দিলে জবাব দেবে কি, আজানের উত্তর দেবে কি? আল্লাহ বলছে, ইব্রাহিম তুমি আজান দাও, জবাব দেওয়ার দায়িত্ব ওটা আমার। তো ওই সময় আমাদের রুহুগুলো যে আল্লাহর কাছে ছিল, ওই প্রত্যেকটা রুহু ইব্রাহিম নবীর আজানের উত্তর, আজানের জবাব, আজানের শব্দ শুনতে পেয়েছিল, কিন্তু উত্তর যারা দিয়েছিল, আজানের জবাব যারা দিয়েছিল, যে যতবার দিয়েছে আল্লাহ তাআলা তাদেরকে ততবার, সে গরিব হোক ধনী লোক হোক আর যেই হোক না কেন, আর যদি অন্য ধর্মের হয় তা তাদেরকে আল্লাহ মুসলমান বানিয়ে এই কাবা ঘরে তাদেরকে ততবার আনবে। এটা টাকা থাকলেও যে এখানে আসতে পারে এরকম কোনো বিষয় না, এটা একটা আল্লাহর অশেষ রহমত, অশেষ মেহেরবান।
মেহরবানি না থাকলে আল্লাহ তার তাদেরকে এই কাবা ঘরের মেহমান বানাবে না। আর যারা একবার কাবা ঘর দেখেছে তারা, আমার মনে হয় আমি এই ট্যুর ট্রাভেলসে হাজিদেরকে নিয়ে আসি যে কাবা ঘরে আল্লাহ যাদেরকে এনেছে তারা যদি জীবনে আর কোনো সময় এরকম টাকা জোগাড় করতে পারে। আমি দেখেছি অনেক কষ্ট করে তারা ঠিক এখানে কাবা ঘরের মেহমান হতে চায়। একটাই উদ্দেশ্য, শুধু আল্লাহর ভালোবাসা, আল্লাহ রসুলের ভালোবাসা এবং আল্লাহ রসুলের জন্মভূমি এই পবিত্র মক্কা শহর। এটা হচ্ছে ইব্রাহিম খলিল রোডের ঠিক পাশেই হচ্ছে হিজরা রোড। হিজরা রোডটা হচ্ছে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম মক্কা থেকে যখন মদিনায় যায় তখন হিজরত করেছে। সকলে দোয়া করবেন।